মমতা ব্যানার্জিকে বলছি, আপনার পাঁচ হাজার টাকার লোভে বাইরের দেশের ছেলেপেলে একটাও যাবে না। কেন আমরা খুব ভালো আছি, শান্তিতে আছি। আমরা মাস গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করছি, ঠিক আছে? আপনার পাঁচ হাজার টাকার জন্য কেউ যাবে না। আপনি যে আপনি তো বলছেন ভোটের জন্য, যে ভোটটা হয়ে যাবে আপনি সবাইকে ভুলে যাবেন, ঠিক আছে? তাই বলছি আপনাদের আমাদের আশা করতে হবে না, বাইরের ছেলেপেলে আসা। আপনার যে টিএমসি নেতাদের মধ্যে যে চোর আছে, চোর, সে চোরগুলোকে নিয়ে থাকুন, ঠিক আছে? তারাই থাকবে আপনার সঙ্গে, আর কেউ থাকবে না। বাইরের ছেলেদের একটা আপনারা ভোট দেবেন না। আর আমি যদি ভোট দিই বিজেপিকেই ভোট দেবো, কাউকে ভোট দেবো না।
হলো তো ঝামা ঘষা। হুম, আজকে নবান্নে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে যারা পরিযায়ী শ্রমিক আছেন ভিন রাজ্যে, ওখানে তো খুব অত্যাচার হচ্ছে, তো যদি এখানে চলে আসেন তো আমরা একটা আর কি সিদ্ধান্ত নিয়েছি, নতুন একটা প্রকল্প, এলেই প্রথমেই পাঁচ হাজার এককালীন, তারপরে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে আমরা বারো মাস দেব, মানে এক বছর পর্যন্ত দেব। আর সেই সঙ্গে খাদ্যসাথী কার্ড, ছেলে মেয়েদের ভর্তি করানো স্কুলে যদি ছেলে মেয়ে থাকে, এইসব করব, চলে আসুন। উনি ঠিক কি বলেছেন দর্শক, আমি এটা নিয়ে একটা ভিডিও এর আগেই করেছি, যারা শুনতে চান ওখানে শুনে নেবেন। এবং আমি সেখানে ডিটেলস ব্যাখ্যাও দিয়েছি যে ওনার কি উদ্দেশ্য, কি ব্যাপার, কেন ঘোষণা করেছেন, আমি ডিটেলস ওখানে বলেছি। ফলে যারা শুনতে চান শুনে নেবেন। কিন্তু দর্শক, এখন আমি মানে ফের এলাম এই জন্য যে রিয়াকশন চলে এসছে, ভিন রাজ্য থেকে রিয়াকশন চলে এসছে। যার কথা শুনলেন এই ব্যক্তি, ইনি রয়েছেন রাজস্থানে, পরিযায়ী শ্রমিক, ওখানে কাজ করেন, সংসার নিয়ে আছেন, দেখতেই পাচ্ছেন। তো ওনার পরিষ্কার বক্তব্য যে আমরা তো এখানে ভালো আছি, শান্তিতে আছি, তো আমরা কেন যাব? আর আমরা এখানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কামাই, তো ওখানে কেন যাব? পাঁচ হাজার টাকা যেটা বলা হচ্ছে দেওয়া হবে, তো ওখানে কেন যাব? আমরা কেউ যাব না, বাইরের কেউই যাবেন না, ওই যারা টিএমসির চোরটোর আছে তারাই সঙ্গে থাকবে, বাইরের যারা তারা কেউ থাকবেন না আপনার সঙ্গে, আর আপনাকে ভোটও কেউ দেবেন না। আর উনি নিজের কথাটাও বললেন, যদি আমি ভোট দিই, মানে যদি ভোট দেওয়ার সুযোগ পাই, আসলে জানি না ওনারা ওনারা ভোটের সময় আসতে পারেন কিনা সব সময়, তো বললেন যে যদি আমি ভোট দিই তো আমি বিজেপিকেই দেবো, টিএমসিকে ভোট আমি দেবো না।
একেবারে খুব কুইক একটা রিয়াকশন। আজকে বিকেলে মুখ্যমন্ত্রী ওই ঘোষণা করেছেন নতুন একটা প্রকল্প, যেটাকে আমি বলেছি আরো একটা সর্বনাশা প্রকল্প, এর জেরে কি হবে সেটা সেই ব্যাখ্যা আমি দিয়েছি। দর্শক যারা শুনেনি শুনে নেবেন আগে আগের যে ভিডিওটা, যে কি ক্ষতি হবে এবং যারা ওই ফাঁদে পা দেবেন পরিযায়ী শ্রমিক তাদের কি সর্বনাশ হবে, আমি সেই ব্যাখ্যা দিয়েছি, শুনে নেবেন। কিন্তু আমি এখানে যেটা বলতে চাই যে দেখুন কত তাড়াতাড়ি রিয়াকশন চলে এসছে। Arambagh TV দেখেই উনি বলেছেন, আমি দেখলাম আমাকে নক করেছেন। তো এটাই এটাই কিন্তু সার্বিক রিয়াকশন। এই যে মুখ্যমন্ত্রী বলছেন না বাংলা বাঙালি মানে বাঙালির ওপরে প্রচুর অত্যাচার হচ্ছে, এবং বলেছেন উনি বাইশ লক্ষ নাকি আক্রান্ত প্রায় যারা আছেন সবাই নাকি অত্যাচারিত মানে হচ্ছেন। এটা এটা কোনো কথা হলো বাস্তবসম্মত? এই তো এই তো ইনিও তো বাঙালি, ইনিও তো পরিযায়ী শ্রমিক হিসেবে ওখানে আছেন, সংসার ধর্ম করছেন, উনি তো পরিষ্কার বলছেন এখানে শান্তিতে আছে, তাহলে কোথায় বাইশ লক্ষ প্রায় আক্রান্ত হয়েছেন কোথায়? দর্শক আরো যারা আছেন পরিযায়ী শ্রমিক, Arambagh TV র দর্শক, আপনারাও ভিডিও করে ছাড়বেন, আমাকেও দেবেন, আর নিজেরা, আমি তো সবার বক্তব্য তুলে ধরতে পারবো না, তো আপনারা নিজেরা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবেন যে দেখুন কত মানে কত ঢপ ওখান থেকে চলছে বাংলা থেকে, আমরা তো এখানে ভালো আছি, আমরা কেন যাব? যদি আপনারা কেউ আসতে চাইলে বলবেন, আর যদি আসতে না চান তারও ব্যাখ্যা দিয়ে ভিডিও ছাড়ুন, এ মুখ্যমন্ত্রীর মুখোশটাকে খুলে দিন। আর কেন উনি এইসব করছেন দেখুন, ওই ব্যক্তি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে ভোট ভোটটা আছে বলেই সব, ভোট মিটে গেলেই আর চিনতে পারবেন না। হ্যাঁ সেটাই তো, তার জন্যই তো এক বছরের ঘোষণা, তার জন্যই তো ওখানে এক বছরের জন্য ঘোষণা করা হয়েছে বারো মাস, কারণ তার মধ্যেই ভোট কাভার হয়ে যাবে, ভোট হয়ে গেলে যাও লাথি, আবার আবার চলে যাও ভিন রাজ্যে, আবার চলে যাও। তো ফলে এই যে রিয়াকশনটা এসছে, আমার ধারণা যারা পরিযায়ী শ্রমিক আছেন ভিন রাজ্যে, ম্যাক্সিমাম পরিযায়ী শ্রমিকদের একই বক্তব্য, কেন তারা আসবেন বলুন তো? মাসে পাঁচ হাজার, কেউ বসে বসেও কি ওই অল্প টাকায় কেউ মানে জীবন কাটাতে চান? প্রত্যেকের স্বপ্ন আছে, ছেলে মেয়ে আছে, পাঁচ হাজার টাকায় কি হবে? কেন বসে আমরা বেকার ভাতা নিতে যাবো? আমি যদি কাজ করে আমি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করি করতে পারি, সেই সুযোগ যদি আমার থাকে, আমি কেন মুখ্যমন্ত্রী এই প্রস্তাবে পা দেবো? আর কোথায় অত্যাচার, কোথায় অত্যাচার? সবাই তো নির্বিঘ্নে কাজ করছেন। শুধু স্বর্ণশিল্পীতেই কত কত লক্ষ পরিযায়ী শ্রমিক তারা ভিন রাজ্যে কাজ করছেন, কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে কোথা থেকে একটা উদয় করলেন একটা ইস্যু, আর সেটাকে ছড়িয়ে দিলেন কয়েকটা লোককে দিয়ে আর মিডিয়ার একটা অংশকে দিয়ে প্রচার করিয়ে। আদতে সেটা তো হচ্ছে না। উনি তো অনেক অনেক করেছেন, অনেক পোস্ট করেছেন, বলুন তো কজন ফিরে এসছেন অত্যাচারে, কজন ফিরে এসছেন? যতগুলো পোস্ট উনি করেছেন বা ওনাদের লোকেরা করেছেন, ম্যাক্সিমাম ফেক হিসেবে ধরা পড়েছে। এখন দেখবেন আর নতুন করে কোনো খবর আসে না। এখন আবার ওই ঘোষণা করেছেন আজকে যে ওই সব তো হচ্ছে না, যদি আরো কিছু লোককে আনা যায়, কিছু লোককে যদি এখানে আনা যায়। আমার ধারণা দর্শক খুব সাড়া এতে পাবেন না, একেবারে কি বলবো ওই টাইপের যদি কেউ মানে কুঠে, আমাদের এখানে একটা শব্দ ইউজ করা হয়, মানে কাজ করব না, কাজ করে খাবো না, বসে বসে খাবো, তাতে লাথি খেলেও খাবো, যদি এই টাইপের কেউ লোক হয়ে থাকেন তারাই একমাত্র আসবেন। তবে এটা ঠিক, ভোটের পর আবার তারা ইনাদের দ্বারাতেই আবার লাথি খাবেন, আবার যেতে হবে, আবার যেতে হবে, সংসার চলবে না। পাঁচ হাজার টাকায় সংসার চলবে? পাঁচ হাজার টাকা দেবেন আর কত টাকা ইলেকট্রিক বিল থেকে তুলে নেবেন জানেন সেটা কি চলছে এখানে, অন্যান্য কি খরচগুলো কিভাবে বেড়েছে। তো কাজ করে সুযোগ, যখন আমার সুযোগ আছে কাজ করে আমার টাকা বেশি ইনকামের, তো আমি কেন এইসবের মানে পাল্লাতে পা দেবো? আমার কি অত্যাচার হচ্ছে অন্য রাজ্যে, কি অত্যাচার হচ্ছে দর্শক বলবেন, যারা যারা আপনারা আছেন ভিন রাজ্যে বলবেন কি অত্যাচারের শিকার আপনারা হচ্ছে যে সেখান থেকে চলে এসে মুখ্যমন্ত্রী ওই মাসে পাঁচ হাজার টাকা আমাকে নিতে হবে ভাতা হিসেবে। সব ন্যাকামো চলছে। ঝামা ঘষে দিয়েছেন এই ব্যক্তি, ঝামা ঘষে দিয়েছেন এবং বলেছেন যদি যাই তো বিজেপিকে ভোট দেবো, আপনাকে ভোট দেবো, আপনার সঙ্গে চোর ছাড়া বাইরের কেউ থাকবেন না আপনার সঙ্গে। ঠিকই বলেছেন কথাটা। শান্তিতে নির্বিঘ্নে সংসার ধর্ম পালন করছেন রাজস্থানে, তো তারা কেন আসতে যাবেন, কেন আসতে যাবেন? সলিড জবাব দিয়েছেন উনি কার্যত এত দ্রুত। দর্শক আবারও বলছি, যারা পরিযায়ী শ্রমিক আছেন সোশ্যাল মিডিয়াতে বক্তব্য ছাড়বেন, মুখ্যমন্ত্রীর মুখোশটাকে খুলে দেবেন। ন্যাকামো চলছে, জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে, বাংলাতে কোনো কাজ নেই, আবার বেকারত্বের সংখ্যা বাড়াচ্ছেন অন্য অন্য রাজ্য থেকে তুলে এনে, এমনিতে এখানে কোনো কাজ নেই, তাদেরকে বসিয়ে মানে ভাতা দেবেন পাঁচ হাজার, একটা রাজ্যের সব যারা মানে কর্মী যারা শ্রমিক সব বসে থাকবেন, আর রাজ্যটা মানে এমনি এমনি মানে এগিয়ে যাবে। বেকারত্ব যেখানে বাড়ে সেখানে সর্বনাশ হয়। আর একটা কর্মসংস্থান আছে, এখানে কাজ নেই বলে অন্য রাজ্যে গিয়ে সবাই কাজ করছেন, সেখান থেকে ইনকাম করে সংসার চলছে, রাজ্যে রাজ্যতেই সেই টাকা পয়সা আসছে। আর উনি বলছেন চলে আসুন এখানে, আমরা এখান থেকে লোন করে টাকা দেবো ভাতা, কাজ করতে হবে না। তাও আবার এক বছর, এক বছর হয়ে গেলেই ব্যাস। তবে দর্শক আমার কোথাও মনে হচ্ছে পরিযায়ী শ্রমিক যারা আছেন তারা তো সাড়া দেবেন না, খুব বেশি সাড়া মানে হবে না আমার ধারণা। কিন্তু এই যে একটা লক্ষ্যের একটা অঙ্ক বলেছেন এত লক্ষ, আমার ধারণা এই সুযোগে দেখবেন টিএমসির কিছু লোক গুছিয়ে নেবেন, টিএমসির কিছু লোক দেখবেন গুছিয়ে নেবেন। হয়তো পরিযায়ী শ্রমিক হিসেবে তারা ছিলেন, তাদের পরিবার হয়তো কেউ ওখানে ছিলেন না, কিন্তু এরই মধ্যে কারসাজি করে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম ঢুকিয়ে দেখবেন এই টাকা মাসে মাসে তোলার ব্যবস্থাটা করবেন। এই সুযোগে কিছু নেতা কামিয়ে নেবেন, বা ওই কারো নাম তুলতে গেলে কাটমানি, সেটাও একটা এক্সট্রা ইনকাম। ফলে এটা বলতে পারেন টিএমসি যারা আছেন চোর ছ্যাচোর, তাদের একটা নতুন রাস্তা তৈরি হয়ে গেল সরকারি টাকা আত্মসাতের। যেমন এই জব কার্ডের টাকা আত্মসাতের ব্যাপারটা এসেছিল না, এই এই যে নাম ঢোকানো, নাম ঢোকানো দেখবেন হয়তো পরিযায়ী শ্রমিকই না, কিন্তু নাম ঢোকানো। আবার এটাও হতে পারে কোনো পরিযায়ী শ্রমিক যদি সত্যিই চার চার নাম ঢোকাতে, তার নাম এন্ট্রি করাতে দেখবেন আবার কত কাঠখড় পোয়াতে হবে, সেখানে আবার হয়তো কাটমানি দিতে হবে। মানে এটা একটা নতুন জায়গা তৈরি হলো করে করে কমে খাওয়ার। খান খান করে কমে খান, সরকার লোন করছে, রাজ্যের মানুষের উপরে দেনা চাপছে, আর সেটাতে কিছু লোকের করে কমে খাবার ব্যবস্থা করে দিচ্ছেন নেত্রী, চালান আর কি করার আছে? আসলে ক্ষমতা আছে না মুখ্যমন্ত্রী, সেই ক্ষমতাকে এইভাবে এইভাবে ব্যবহার করছেন। কিন্তু আবারও বলবো, ভিন রাজ্যে যারা রয়েছেন তারাও ফুঁসছেন, তারাও কিন্তু ফুঁসছেন, তারাও শখে ওখানে নেই। যে টাকা ইনকাম করছেন, যদি ওই রকম ইনকাম এখানে থেকে হতো তাহলে ঘর বার সবই হতো। ইনি তো সংসার মানে পরিবার নিয়ে আছেন, সবাই তো পরিবার নিয়ে নেই ভিন রাজ্যে, অনেকে শুধু ইনকামের জন্য আছেন, সবকিছু এখানে। সদ্য বিয়ে করেছেন এক বছর দু বছর, মানে নতুন মানে বিয়ে, ওয়াইফকে ছেড়ে থাকতে হচ্ছে ভিন রাজ্যে এক বছর দু বছর, তারপরে তারা আসছেন। খুব সহজ না তাদের এই লাইফটা, শুধুমাত্র ইনকামের জন্য, সংসার চালানোর জন্য তারা সেখানে যান। এদিকে বলেন যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার যদি সব হয়ে যেত তাহলে ঘরের লক্ষ্মীকে ফেলে ছেলেরা ওই রকম বছরের পর বছর ভিন রাজ্যে তারা পড়ে থাকতেন না, পড়ে থাকতেন না। ফলে তারাও যন্ত্রণা যন্ত্রণা নিয়েই থাকেন, বাধ্য হয়ে থাকেন, বাধ্য হয়ে থাকেন। ফলে এই যে ক্ষমতায় থেকে আর এইরকম সস্তার একটা কিছু ঘোষণা করে দিয়ে ভাবছেন আমি মনটা পেয়ে যাব, এত সহজ না বিষয়টা, এত সহজ না। আর এইসব করে ভোট পেয়ে যাবেন সেটাও এত সহজ না। ভিন রাজ্যে যারা রয়েছেন তারা যদি সুযোগ পান, আমার ধারণা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ওই কিছু ওনাদের দুধেল গাই ছাড়া ম্যাক্সিমাম দেখবেন অ্যান্টি টিএমসি ভোট পড়বে, অ্যান্টি টিএমসি ভোট। যতই উনি এইসব ঘোষণা করুন না কেন, এইসবে কোনো কাজ হবে না। যা করেছেন, যা করে ফেলেছেন, যা করছেন, নতুন করে মন জয় কিন্তু আর একেবারেই হবে না, অসম্ভব। দর্শক বলবেন পরিযায়ী শ্রমিকের যে রিয়াকশন এসছে, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।